নিউজ লাইভ বাংলার প্রভাতের আলো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আমি সুধা, আমার সঙ্গে রয়েছে স্বর্ণালী। আর সকালের শুরুটা গান না হলে যেন ঠিকই ভালো লাগে না, আর রিফ্রেশমেন্টও হয়ে যায় সকাল সকাল গান শুনলে।
হুম।
তাহলে আমরা চলে যাব আমাদের অপর স্টুডিওতে, সেখানে রয়েছে আমাদের অপর সহকর্মী সুপ্রিয়ার সঙ্গে সঞ্চালী সেন।
নমস্কার, শুভ সকাল। আজকের অতিথিতে আপনাদের স্বাগত। স্টুডিওতে আমি রয়েছি আপনাদের সঙ্গে সুপ্রিয়া। আজকের অতিথি আমাদের সঙ্গে রয়েছেন সঞ্চালী সেন। সঞ্চালী দিয়ে আপনাকে স্বাগত। সকালটা গান না হলে যেহেতু জমজমাট হয় না, তাই আজ আমরা শুনবো সঞ্চালীদির কণ্ঠে গান। দি কি গান শোনাবেন?
আমি আরেকটি লতা মঙ্গেশকর।
কি লিখি তোমায় প্রিয়তম, কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার। কি লিখি তোমায়, কি লিখি তোমায়, কৃষ্ণ চূড়ার বনে ছায়া ঘন আঁকা বাঁকা পা, আমার আঙিনা থেকে চলে গেছে তোমার মনে। কৃষ্ণ চূড়ার বনে ছায়া ঘন আমার আঙিনা থেকে চলে গেছে তোমার মনে। বসে আছি বাতায়নে তোমারই আশা, কি লিখি তোমার, কি লিখি তোমার।
ভালোবাসা নিশিরাতে ডাকে দিয়ে যায়, কত কথা কয়, তোমার আশার কথা লেখা আছে সব কিনারা। ভালোবাসা নিশিরাতে ডাকে দিয়ে যায়, তোমার আশার কথা লেখা আছে সব কিনারা। গুনগুন করে মন ব্যথার ছায়া, কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার। কি লিখি তোমায়।
খুবই সুন্দর, অসাধারণ। এই যে এত সুন্দর করে আজ আমরা গান শুনতে পাচ্ছি, এই গানের জগতে আপনার আসা কোথা থেকে ইন্সপায়ার হয়েছেন? আপনি কার কাছ থেকে ইন্সপায়ার হয়েছেন ফার্স্ট গানের জগতে আসা?
একদম সত্যি বলবো, যখন খেলতে যেতাম সবাই বাইরে আমার সঙ্গে সবাই খেলার জন্য বাইরে বেরিয়েছে, তো আমারও মনে হতো আমি খেলতে যাই। তো গানটা গানটা গাইতে বলতো তখন খুব অস্বস্তি হতো, খেলার সময়টা চলে যাচ্ছে এরকম মনে হতো। তবে আমাদের পাড়াতে একটা গানের স্কুল ছিল, আমি যেতে আসতে সেখানে শুনতাম যে সবাই ভেতরে গান করছে করছে, তখন আমি সেটা শুনতাম। তবে ভাবতাম ক্লাসিক্যাল এগুলো কিভাবে করে। আজকের দিনে যেমন আমার ক্লাসিক্যালটাই বেশি ভালো লাগে, তো সেই সময় মনে হতো। তো আমার চলতে ফিরতে গানের গানটাকে ভালো লেগে গেল। তখন তো আমার, আমি যখন ছোট ছিলাম তখন এত সোশ্যাল মিডিয়া তো ছিল না, তো এখন যে যতটা আমি আমরা গান শুনতে পাচ্ছি ততটা তখন শুনতে পেতাম না।
তখনকার দিনে সে সুযোগ ছিল না,
কিন্তু আমার বাবা না ছোট টেপ, একটা টেপ রেকর্ডার এনে বিভিন্ন পুরনো পুরনো বাংলা গান শোনাতে, সেটাই শুনে শুনে
তখন থেকে গান শেখা শুরু,
হুম তখন আমি খুব তখন আমি খুব মনে রাখতে পারতাম। কিন্তু এখন আমি এতটা মনে রাখতে পারতাম, তখন গান শুনে শুনে আমি খুব মনে রাখতে পারতাম, আমি সেগুলো গাইতাম।
তখন থেকেই শুরু।
হুম,
এই পড়াশোনার পাশাপাশি গান দুটো একসাথে চালিয়ে গেছেন, কিভাবে ব্যালেন্স করতেন?
একদম একদম। পড়াশোনা পড়
আপনার ছোটবেলা পড়াশোনা কোথায় করেছেন, কিভাবে কেটেছে?
আমি এখানকারই, আমি এখানেই গুয়াহাটিতেই পড়াশোনা করেছি। গুয়াহাটিতেই আমি আমার বিয়ে সব কিছুই আমার গুয়াহাটিতেই।
গুয়াহাটিতে।
হুম, গুয়াহাটিতেই হয়েছে। আমি মালিগাতে থাকি, তো মালিগাতেই সব, সমস্তটাই মালিগাতেই হয়েছে। তো আমরা স্কুলে কম্পিটিশন টম্পিটিশন হতো, তখন আমরা গান টান এ করতাম। যেহেতু আমি বাংলা স্কুলে পড়েছি, বাংলা গানের একটা কালচার ছিল।
এখন তো আপনি গান নিয়ে আছেন, এই যে আপনার ছাত্রছাত্রী রয়েছে গান শেখার, এই যে আপনি বিবাহিত জীবনের পাশাপাশি আপনি একজন মা, আপনার সংসার রয়েছেন, তার পাশাপাশি আপনার প্রফেশন গানও রয়েছে, এই দুটো একসাথে আপনি কিভাবে ব্যালেন্স করছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। একদমই সত্যি বলছি, আমি গানটা গানটা আমি ভিতরে রেখেছি, কিন্তু আমার যেহেতু একটা মেয়ে আছে, আমার মেয়ে এখন চাকরি করে, তো আমি যতদিন পর্যন্ত আমার মেয়েকে আমি এস্টাবলিশ করতে পারিনি ততদিন আমি গানটাকে জাস্ট ভেতরে রেখেছিলাম, মানে সেই রকম করে আমি চর্চা করতে পারিনি, যেহেতু আমার মেয়েকে সময় দিতে হয়েছে। তো একদম সত্যিই বলছি কথাটা, যেটা নাকি আমার মেয়ে যেদিন আমার দাঁড়িয়ে গেল সেদিন আমি ফুল ফ্লেজেটে ঢুকে গেছি এবং সেটাই চলছে আমার। মানে আগে যেটা একটু কম ছিল, এখন আমার এটা এখন অনেকটাই বেশি।
বেশি হয়ে গেছে, সবাই গান পছন্দ করেন, আর যেহেতু আপনি পারিবারিক দিক থেকে সেই সাপোর্ট পেয়েছেন, তাই অসাধারণ গান শুনতে পাচ্ছি।
সময় পেয়েছি, হ্যাঁ, গান পছন্দ করে।
এবার আমরা কি গান শুনবো?
এবার আমি একটি কিশোর কুমারের গান গাইব।
যেহেতু দর্শকরা জানতেই পারছেন সকালটা গানের মাধ্যমে শুরু না হলে জমজমাট হয় না, তাই এবার সঞ্চালীদির কণ্ঠে শুনে নিচ্ছি আরো একটি গান।
আজ মিলন তিথির পূর্ণিমা যা মোছায় অন্ধকার, আজ মিলন তিথির পূর্ণিমা যা মোছায় অন্ধকার। ওরে গান গেয়ে যা, যা সুর দিয়ে যা, অনেক দিনের হারানো সুখ পেলাম যে আবার। মিলন তিথির পূর্ণিমা যা মোছায় অন্ধকার।
সলাজে নত আখি, দুটি চোখ ভরে দেখি, সলাজে নত আখি, দুটি চোখ ভরে দেখি, যে আখির তারায় তারা লেখা ছিল নামটি আমার, যে আখির তারায় তারা লেখা ছিল নামটি আমার। স্বপনের গাথা মালা পরিয়ে দিলাম কণ্ঠে যেতা, স্বপনের গাথা মালা পরিয়ে দিলাম কণ্ঠে যেতা। ওরে গান গেয়ে যা, যা সুর দিয়ে যা, অনেক দিনের হারানো সুখ পেলাম যে আবার। মিলন তিথি পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার। হৃদয়ের এত আপন যে ছিল সুদূর গোপন, হৃদয়ের এত আপন যে ছিল সুদূর গোপন, শেষে আজ সহসা প্রাণের কুলে আনলো জোয়ার, শেষে আজ সহসা প্রাণের কুলে আনলো জোয়ার। কি ভাষায় বলবো তারে তুমি আমার আমি তোমার, কি ভাষায় বলবো তারে তুমি আমার আমি তোমার। ওরে গান গেয়ে যা, যা সুর দিয়ে যায়। অনেক দিনের হারানো সুখ পেলাম যে আবার, মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার।
খুবই সুন্দর অপূর্ব কণ্ঠ সঞ্চালিদির কণ্ঠে শুনলাম আমরা আধুনিক গান। গান শোনার পাশাপাশি এবার সময় যেহেতু ফুরিয়ে এসছে, এবার বিদায় নেওয়ার পালা। সঞ্চালিদিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।